মনের কথা সবই কইতাম তোমারই রওজায়। জিন্দা নবী মায়ার নবী কোরআন পাকে কয় গো, জিন্দা নবী মায়ার নবী কোরআন পাকে কয়। নবী আমার আছেন জেগে সোনার মদিনায়, নবী আমার আছেন জেগে সোনার মদিনায়। জিন্দা নবী মায়ার নবী কোরআন পাকে কয় গো, জিন্দা নবী মায়ার নবী কোরআন পাকে কয়। মদিনার ওই রওজা পাকে, মদিনার ওই রওজা পাকে মায়ার নবী জিন্দা আছে। দয়ার মদিনার ওই রওজা পাকে আর দয়ার নবী জিন্দা আছে। সারা জগৎ নূর নবীজির খুশবু সদা বয়, সারা জগৎ নূর নবীজির খুশবু সদা বয়। আর জিন্দা নবী মায়ার নবী কোরআন পাকে কয় গো, জিন্দা নবী মায়ার নবী কোরআন পাকে কয়। ওগো নবী দয়া করে, আরে দিদার দাও গো মোদের তরে। ওগো নবী দয়া করে, আছে সোনার মদিনায়, দয়াল নবী মায়ার নবী কোরআন পাকে কয়। আরে দয়াল নবীর দয়া ছাড়া কেউ পাবে না কুল কিনারা। দয়াল নবীর দয়া ছাড়া আরে কেউ পাবে না কুল কিনারা। আল্লাহ তাআলা ফরমায়াছেন কোরআন মাজিদ কয়, আল্লাহ তাআলা ফরমায়াছেন কোরআন মাজিদ কয়, দয়াল নবী মায়ার নবী কোরআন পাকে কয় গো, জিন্দা নবী মায়ার নবী কোরআন পাকে কয়। নবী আমার আছেন জেগে সোনার মদিনায়, নবী আমার আছেন জেগে সোনার মদিনায়। দয়াল নবী মায়ার নবী কোরআন পাকে কয় গো, কোরআন পাকে কয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। الصلاة والسلام على سيدنا وسيد الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. ইলাহাল আলামিন, 3 দিন ব্যাপী পবিত্র ইজতেমা আল্লাহ তাআলা তোমার বান্দারা তোমাকে খুশি করার জন্য সাজিয়েছে। আল্লাহ মেহনত করেছে, মজদুরি দিয়েছে, আল্লাহ তোমার রাস্তায় শ্রম বিনিময় করেছে। আল্লাহ তাআলা তোমার বান্দারা টাকা পয়সা খরচা করেছে তোমাকে পাওয়ার আশায়। মাবুদ গো, ইন্তেজামিয়া কমিটি এবং দেশবাসীর, গ্রামবাসীর, এলাকাবাসীর মনের আশা উদ্দেশ্যকে তুমি কবুল করে নাও। ইলাহাল আলামিন, এই শীতের রাত্রিতে কারোর জন্য তোমার বান্দারা বসে নাই, একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য বসে আছে মাবুদ। আল্লাহ পাক সবার হাজিরকে তুমি কবুল করে নাও। 3 দিন ধরে তোমার বান্দারা বক্তব্য রেখেছে, তোমার বান্দা বান্দিরা শুনেছে। আল্লাহ পাক শোনার মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা নাচিজ আমি গুনাহগার তুমি এই জায়গায় হাজির করেছো। মাবুদ গো, তোমার বান্দাদের উপকার হবে এমন কথাগুলি আমাকে দিয়ে বলিয়ে দিও আল্লাহ। আল্লাহ পাক আমাদের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিল, পবিত্র বানিয়ে দাও। মাহারা বসে আছে, বাপারা বসে আছে, ভাইহারা, বন্ধুহারা, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী হারা। আল্লাহ পাক সবার মনের মধ্যে তুমি শান্তি দিয়ে দাও। মা বাপ আত্মীয় স্বজন যারা পৃথিবীর জমিনে আছে, চলে গেছে, আল্লাহ সবার প্রতি রহমত বর্ষণ করো মাবুদ। وقل رب ارحمهما كما ربياني صغيرا. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وقل رب زدني علما كثيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله. لا إله، لا إله إلا الله، لا إله، লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান আল্লাহ পাকের। সকলে ভক্তি সহকারে প্রাণ খুলে উচ্চ আওয়াজে মধুর কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, যে নবী তৈরি না হলে কোনো কিছুই তৈরি হতো না, সেই নবী মদিনার প্রস্ফুটিত ফুল হুজুর আলা নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি এবং তেনার আল আওলাদের প্রতি আল্লাহ পাকের রহমত শান্তি বর্ষণ হতে থাকুক। সকলে ভক্তি সহকারে প্রাণ খুলে মহব্বতের সাথে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আপনাদের সম্মুখে খুতবার পরে পরে মহান আল্লাহ তাআলার পবিত্র বাণী কোরআন মাজিদ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহর প্রেরিত বান্দা। এই নবীকে সম্মুখে রেখে কিছু কথা আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। হযরত সভাপতি সাহেব খুব মূল্যবান কিছু কথা উনি রেখেছেন। যাই হোক, উনি যে দায়িত্ব আমাকে দিয়েছেন সেই দায়িত্ব অনুযায়ী কথা বলার চেষ্টা করব। আমার বন্ধুগণ, আমার বাবা জীবন, আমরা মুসলমান, মুসলমানরা পাক না নাপাক? মদ খেলে আশা রাখছি এখানে এলাকায় আলেম ওলামা আহলে সুন্নাতুল জামাত পীর অলি গাউস কুতুব মানালো, বিশেষ করে এই সমস্ত এলাকায় মদ টদ খায় না মানুষ, আশা করা যায় না? ভাইরা আমার, বুঝে যে বুঝেনি তাকে বুঝায় কে, না বুঝে যে হু হু করে ভূতে ধরেছে। ভূতে ধরা যদি বসে থাকে আপনার ভূত নামাতে পারবো না। আর যদি চেষ্টা করেন যে হুজুর যা হয়েছে হয়েছে, আজকে জীবনের মতো তওবা করব, তাহলে পারা যায়। আমার আল্লাহ পাক কোরআন দিলেন, শুধু কোরআন নয়, আল্লাহ তাআলা বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তাফসীরে জালালাইন শরীফের মধ্যে লেখা আছে এই নূর আর কিতাব কি?
বাবারা, যারা পড়ে, পড়ার পরেও যারা বোঝে না, যারা মানে না, তাদের কথা আমি বলবো না। জালালাইন শরীফ চিনেন না, জানেন না, এমন কোন আলেম ওলামা নাই। এই কেতাব না পড়লে আলেম তৈরি হয় না। পৃথিবী বিখ্যাত কেতাব জালালাইন শরীফের মধ্যে লেখা আছে, মা হুয়ান নূর। নূরটা কি? স্পষ্ট ভাষায় লেখা আছে, হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর কেতাব হলো আল্লাহর পবিত্র কোরআন মাজিদ। আমার ভাইয়েরা, এত বড় আজকে ইজতেমা করেছেন, লক্ষ লক্ষ টাকা আপনাদের খরচ, লক্ষ টাকা খরচা করে কি করতে চান? বাবা জীবন ভাইয়েরা, আমার মূল উদ্দেশ্য হলো, উদ্দেশ্য যদি সফল না হয়, আমি মনে করব লক্ষ লক্ষ টাকা খরচা করা বেফজুল। আমরা জীবনে বহু ওয়াজ শুনছি, বহু আলেম ওলামা নিয়ে আসছি, আমাদের জীবনের ময়লাগুলোকে দূর করার জন্য। কিন্তু দেখা যাচ্ছে ময়লা যে জায়গার সেই জায়গাতেই থাকছে, অথচ পুকুরের পানি শেষ হয়ে যাচ্ছে।